আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির Action to action, direct action. শিবিরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুসলিম উপর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনে গাজার হামলায় প্রতিবাদে বিক্ষোভ মিছিলে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত শহর শাখা সংগ্রামী সভাপতি, উপস্থিত তাওহীদ জনতা, সকলকে আবার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের কর্মসূচির পর্যায়ে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট শফিক রহমতুল্লাহ। জনাব অ্যাডভোকেট শফিক রহমতুল্লাহ ভাইকে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সংগ্রামী বিক্ষুব্ধ ভাইরা, আপনারা জানেন ফিলিস্তিনে শিশুদের ওপরে, সাধারণ মানুষদের ওপরে, মহিলাদের ওপরে ইসরায়েলের সৈন্যরা যেভাবে বোমা হামলা করে প্রায় 450-র ওপরে মানুষকে শহীদ করেছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। আমরা অত্যন্ত ঘৃণা ভরে, অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত পরিতাপের সাথে জানাতে চাই, যারা হামলা করেছে আমাদের ভাইদেরকে, শিশুদেরকে, ছোট বোনদেরকে, মাদেরকে হত্যা করেছে, আমরা জানিয়ে দিতে চাই, একদিন আপনারা কালের গর্ভে হারিয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার কাফেররা হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে যে চুক্তি করেছিল, এক বছর পরে মক্কার কাফেররা যে চুক্তি ভঙ্গ করেছে, সেই ফলে মক্কা বিজয় হয়েছে। আজকে চুক্তির পরে ইসরায়েলের সৈন্যবাহিনী আমেরিকার মদতে আমাদের ভাইদের উপরে যেভাবে নির্যাতন করেছে, আমরা জানিয়ে দিতে চাই, আপনারা একদিন কালের গর্ভে হারিয়ে যাবেন। আজকে আমার মসজিদের ইমাম বলেছে, শুধু দোয়া করেই ক্ষান্ত হওয়া যাবে না, আমাদের জিহাদের অগ্রগণ করতে হবে। জিহাদের সকল করেছিলেন। আমরাও আপনাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।